আজ না ঘুম থেকে উঠতে উঠতে এতটাই লেট হয়েছে কি আর বলবো তোমাদের। ঘড়িতে যখন সাড়ে আটটা পার হয়ে গেছে, আর কি আটটা পঁয়ত্রিশের নাগাদ হয়ে গেছে, তখন আমি জাগনা পেলাম। আর বলো এই টাইমে জাগনা পেলে কি অবস্থায় হবে। প্রথমে তো নাইটিটা ছেড়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দিয়ে ছেলে মেয়েকে পড়তে বসালাম, ওরা পড়ছিল। আর আমি এদিকে একটু প্রেশারে ভাত আর একটু আলু ভাজা করলাম, কারণ কি ওরা তো আবার স্কুলে যাবে এর জন্যই। আর তার সঙ্গে দেখো এখন আমি একটু ওদেরকে খাইয়ে ঠাইয়ে তারপরে কিন্তু একটু চা বানিয়ে নিয়েছি, আর চাটা কিন্তু খেয়ে নিলাম।
জেনেও তোমার আখি চোখ।
আজ হলো বৃহস্পতিবার, আর ছেলে মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে এই যে বৃহস্পতিবারের যে ঠাকুরের বাসনগুলো সবগুলো আর কি মেজে নিয়ে আসলাম। তার আগে ঘরটা আর কি ঠাকুরের ঘরটা মুছে নিয়েছি। আর আমাদের ঘরগুলো এখনও মোছা হয়নি, ওই ঠাকুরের আর কি জায়গাটা মুছে নিয়ে এই যে বাসনগুলো আর কি মেজে এখন কিন্তু উপর দিয়ে রাখছি। আর এই কাজটা করে রাখলে কিন্তু স্নান করে এসেই কিন্তু ঠাকুর পূজাটা দেওয়া যায়।
বুকের মাঝে চাপতে
তারপরে না পার্সেলওয়ালার ফোন এসেছে, এই যে তিনটা আর কি ওড়না আমি অর্ডার দিয়েছিলাম, তো অর্ডার দিয়েছিলাম তো এসেছে, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। যদিও আমার ওড়নাগুলো আর কি একদমই পছন্দ হয়নি, তো ভাবলাম অল্প টাকা যেহেতু থাক, আর ফেরত দিব না, কোনো রকম কাজটা চলে যাবে। তো ওই যে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে ঠাকুরের বাসন তো মাজা হয়ে গেল, এখন মানুষের বাসন। আর ওই যে মানুষের বাসনগুলো একদম মেজে নিয়ে আসলাম। আর জানো তো ওই যে কালকে যে উনানে আর কি খিচুড়ি বানিয়েছিলাম, তো সেই কড়াইটা মাজতেও অনেকটা সময় লেগে গেছে। আর জানোই তো উনানে রান্না করতে কিন্তু ঠান্ডার দিনে অনেকটাই ভালো লাগে, কিন্তু মাঝামাঝি করতে অনেকটাই আর কি দেরি হয়ে যায়। আর যেহেতু এখন উনানে রান্না করার অভ্যাসটা নেই, রান্না তো করতে পারি কিন্তু অভ্যাস নেই, আর কালি বাসন মাজারও অভ্যাস নেই। আজকে অনেক দিন পরে কালি বাসন মাজার পরে অনেকটাই সময় লেগে গেছে। আগেও অনেক সময় লাগতো হয়তো, কিন্তু এখন অনেক দিন ধরে যে কালি বাসন মাজি না, তার জন্যে এখন যদি হঠাৎ করে কালি বাসন মাজতে ধরি তাহলে মনে হয় যে অনেকটাই সময় লাগে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার সব কিছু গোছান গাছান হয়ে গেল। আর এই যে ছোট্ট যেহেতু জায়গা, এর জন্যে কিন্তু সব জায়গা মতন ঠিকঠাক করে রাখতে হয়। আর এই যে দেখো কড়াইটাও কিন্তু চকচক করে একদম মেজে নিয়েছি, আর চকচক করছে। কড়াইটা নোংরা থাকলে একদমই ভালো লাগে না। তো এদিকে বাসন টাসন গুছিয়ে দেখো কতগুলো আমার বাথরুমে আজকে জামা কাপড়। কালকে আমাদের এদিকে একদমই ঠান্ডা পড়েছিল, তো কালকে ধোয়া কাচাটা করিনি, তো আজকে ডাবল কাচাকাচি। তো এগুলোকে এখন ভিজিয়ে ধুয়ে নিব।
দিতে চাই, সবটুকু ধ্যান
প্রথমে ওই যে আজকে সব গামছা ধুয়ে দিয়েছি জানো তো, ছেলে মেয়ের জন্য একটু গরম জল করেছিলাম, তো কিছুটা গরম জল ছিল, এর জন্য কিন্তু আজকে নয়টা মানে গামছা ধুয়েছি। আর এই নয়টা গামছাই কিন্তু আমাদের ব্যবহার করা হয়। এখানে আর কি ছয়টা দিয়েছি আর ওইদিকে দিয়েছি তিনটে। তো ওইদিকে আর বাকি জামা কাপড়গুলো তোমাদের দেখালাম না, ওগুলো একদম ধুয়ে ঠুয়ে মেলে দিয়ে এসেছি। আর মেলে দিয়ে এসে এই যে এখন ঘরগুলো মুছে নিচ্ছি।
রাখি চুপ করে থাক।
অনেক অনেক নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, আমি কিন্তু খুব খুশি। তো বন্ধুরা দুই একদিন অপেক্ষা করবে, তাহলেই আমি তোমাদের চ্যানেলে যাব। কারণ একবারে তোমরা যদি আমাকে এখনই সাপোর্ট করো আর আমি যদি এখনই তোমাদের চ্যানেলে যাই, তাহলে ওই সাবস্ক্রাইব করা বা সাপোর্ট করা কিচ্ছুই থাকবে না, তোমারও ক্ষতি আমারও ক্ষতি। তো এর জন্য দুই একদিন অপেক্ষা করবে, অবশ্যই তোমাদের চ্যানেলে যাব, তোমাদের বন্ধু হয়ে আসব। তো এই কথাটা মাথায় রাখবে তোমরা, কিন্তু কখনো ভেবো না যে আজকে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, বন্ধু হয়েছি, দিদি আজকে আসলো না কেন। এটা নিয়ম না জন্যেই আসি না, বুঝছো? যদি সঙ্গে সঙ্গে যেতে মানে পেতাম তাহলে অনেকটাই ভালো হতো। যেহেতু ইউটিউবের এটা রুলস না, এর জন্য যেতে পারি না। তো একটু অপেক্ষা করবে, আমি কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলে আসব। আর জানো তো বন্ধুরা, আজকে যেহেতু লেটে উঠেছিলাম, ওই যে তোমাদের বললাম যে সাড়ে আটটার সময় উঠেছি, আর আজকে অনেকটাই কাজ ছিল। বৃহস্পতিবার এদিকে জানোই তোমরা এক্সট্রা কাজ, আর এদিকে লেটে উঠেছি। আজকে একদমই সময় পাচ্ছিলাম না, জানো তো কি আর বলি, আজকে কাজ সারতে সারতে এতটাই লেট হয়ে গেছিলো, একদমই ভালো লাগছিল না। যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে আমার ঘরগুলো মোছা হয়ে গেল। আর এই যে বাড়ির সামনটা আমি জানোই প্রতি বৃহস্পতিবারে গোবর দিয়ে মুছি, তো সেটাই আর কি মুছে নিচ্ছি।
প্রাণ দিতে চাই, মন দিতে
আমাদের মতন housewife রা সারাদিন এইভাবে সংসারটাকে ভালোবেসে কিন্তু এইভাবে কাজগুলো করে থাকি। আর একটু যদি কম বেশি হয় তখন কিন্তু কথা শোনাতে কেউ ছাড়ে না। এই যে ঘুম থেকে উঠেছি লেটে, তবু কিন্তু কাজগুলো আমি করে নিচ্ছি। হয়তো একটু লেটে উঠেছি জন্য একটু লেটে লেটে হয়ে যাচ্ছে, একটু আগে উঠলে কিন্তু আগেই হয়ে যেত। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু রাস্তাটা আর কি মোছা হয়ে গেছে। আর এখন স্নানটা করে কিন্তু ঠাকুর ঘরে যাব। স্নান করে একবারে ঠাকুর ঘরে চলে এসেছি আর পূজাটাও দিয়ে নিয়েছি। আর জানোই তোমরা বৃহস্পতিবারের পূজাতে একটু লেট হয়ে যায়, তো পূজা টুজা করে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সারাক্ষণ দিতে চাই তোমাকে।
ও তোমাকে।
আজ যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর ভাতের হাঁড়িতে আগে জল টল দেওয়া একদমই রেডি ছিল। আর এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে তারপরে চালটা ধুয়ে নিয়ে এসে চালটা এখন দিয়ে নিচ্ছি। এখন প্রায় বাজে দেড়টা, আর এখনও পর্যন্ত সকাল থেকে আমি না খাওয়াই আছি আর কি, শুধুমাত্র চা খেয়ে আছি। তো এই যে তাড়াতাড়ি করে আর কি রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকটাই খিদা পেয়ে গেছে, কি আর বলি তোমাদের। ভাত ছিল, প্রেশারে ভাত রান্না করা ছিল, কিন্তু ওই আলু ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম যে একবারে রান্না বান্না করেই খাবো। তো এদিকে ভাতটা নামিয়ে নিয়ে তারপরে দেখো আমি একটু শুটকি মাছ আর আলুর তরকারি করব। অনেক দিন পরে আর কি শুটকি মাছ খাচ্ছি, ছেলে মেয়েও খুব ভালোবাসে। তো এর আগে তো ওর বাবা অনেকগুলো এনেছিল, তো সেগুলো তো কিছুদিন খেয়েছিলাম, বেশ কিছুদিন হয় আর কি আর আনে না। তো আজকে আবার একটা দোকান এসেছিল বাড়ির সামনে, সেখান থেকে নিয়েছিলাম। যেহেতু প্রচুর খিদা পেয়ে গেছে, এর জন্য মানে এক গ্যাসে ডাল বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে আর কি তাড়াতাড়ি করে এদিকে আমি কিন্তু শুটকি মাছ আর আলুর তরকারিটা বানাবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, কারণ কি সন্ধ্যাবেলা আবার একটু ঘুগনি আর রুটি বানাবো, এর জন্য কিন্তু একদমই ঘরে অনেক সবজি আছে, আজকে আর সবজি টবজি বানাবো না, অনেক সবজি খাওয়া হচ্ছে। আর কালকে দেখছোই তোমরা যে আমরা সবজি দিয়ে খিচুড়ি খেয়েছি, তো আজকে আর সবজির প্রতি ভক্তি নেই, এর জন্য সিম্পল রান্না। তো এই যে দেখো আলু ঠালুগুলো এখন ভেজে নিয়ে একটু ঝোল ঝোল তরকারি আর একটু ডাল আর কি বানাবো। তো এই যে রান্না বান্না করে একবারে শেয়ার করে নিচ্ছি, ডাল আর এদিকে শুটকি মাছ আলুর তরকারি আর ওইদিকে আলু ভাজা। এটাই কিন্তু আজকে আমাদের দুপুরবেলা রান্না বান্না।
সবটুকু ধ্যান।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে এখন ঘড়িতে সাতটার মতন বাজে। তো সন্ধ্যাবেলা আজকে ছোটো মেয়ে আর কি সন্ধ্যার কাজটা বেশিরভাগ করে ফেলেছে, সন্ধ্যাবাতি দিয়েছে, আমাদেরকে চা করে দিয়েছে, সেটাও খেয়ে নিয়েছি। তারপরে ওই যে তোমাদের বললাম না যে ঘুগনি বানাবো, তো সেগুলো জোগাড় যন্ত্র করে নিয়ে চলে এসেছি আর কি রান্নাঘরে। তো এই যে দেখো জিরা সম্বার, পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম, এখন একটু ভাজা ভাজা করে নেব। এদিকে পেঁয়াজটা আর কি ভাজা ভাজা হতে হতে আমি আর কি এই ঘুগনির মধ্যে আলু দিব, তো এর জন্য আলুটা কাটা হয়নি, এর জন্য আবার আলুটা কেটে নিয়ে আসি। তো ততক্ষণ পর্যন্ত এই পেঁয়াজগুলো ভাজা হয়ে যাক। তো এই যে আলু কেটে নিয়ে একদম কিন্তু ভাজা ভাজা করেও ফেলেছি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলু পেঁয়াজ আর কি সব কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখো তেল ছেড়ে গেছে। তো এখন দিয়ে দিব মশলা। মশলাটাও আমি বেটে নিয়ে এসেছি। এই যে মশলার মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, জিরা আর শুকনো লঙ্কা আজকে কিন্তু বাটা দিয়েছি। যেহেতু ঘুগনি বানাবো আর কি, ঘুগনির জন্য কিন্তু একটু শুকনো লঙ্কার গুঁড়া দিলে বেশি ভালো হয়। তো গুঁড়া যেহেতু নেই, গোটা মানে শুকনো লঙ্কাই আর কি বেটে নিয়েছি। আর এখন একটু কষিয়ে নিয়ে তারপরে ছোলাগুলো কিন্তু যেহেতু আমি আর কি সিদ্ধ করে রেখেছি, এগুলোই কিন্তু দিয়ে দিব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে কষানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এখন ছোলাগুলো দিয়ে দিব। আর দেখবে ঠান্ডার দিনে কিন্তু এক এক দিন এক এক রকম জিনিস খেতে ইচ্ছে করে। আমার তো খুব ভালো লাগে এক এক দিন এক একটা জিনিস খেতে। তো হয়ে ওঠে না, যেদিন যেদিন হয়ে ওঠে সেদিন সেদিন খাই আর কি, যেদিন যেদিন হয় না সেদিন সেদিন খাই না, কিন্তু ইচ্ছে করে। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু ছোলাগুলো দিয়ে দিয়েছে। আর এখন একটু আবার ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিব ঝোল। আর যেহেতু মশলাটা ভাজাই হয়ে গেছে, আর একটু খালি এই যে ছোলা দিয়েছে তার সঙ্গে আর কি আর একটু ভাজা ভাজা করে নেব। এদিকে ঘুগনি রান্না করতে করতে কিন্তু আমি অনেকগুলো রুটিও ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার ঘুগনিটাও হয়ে গেছে। এখন তার সঙ্গে ছেলে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। আর এই যে আমার জন্য বেড়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগ।